আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা পড়ব সূরা বাকারার 6 নম্বর থেকে 10 নম্বর আয়াত। প্রত্যেকটা শব্দ অক্ষরকে আমরা ভেঙে ভেঙে পড়ব। আমরা রিডিং পড়ার কৌশল জানব। আমরা যারা কোরআন শরীফ বানান করে পড়ি বা বানান পারলেও আমরা শুদ্ধভাবে রিডিং পারলেও শুদ্ধভাবে পারি না, আজকে আমরা তাদের সাথে আমরা আমাদের সমস্যাগুলো, ভুলগুলো ঠিক করার চেষ্টা। আমি প্রত্যেকটা আয়াতকে ভেঙে ভেঙে প্রথমে পুরো আয়াতটাকে পড়ব, এরপর প্রত্যেকটা আয়াতের অংশ অক্ষরকে আপনি ভেঙে ভেঙে উচ্চারণ করবো। আমার সাথে আপনারা দেখবেন ইনশাআল্লাহ আপনার অল্প কয়েকদিন আমাদের কয়েকটা ক্লাস দেখে আপনার ভুলগুলো, অশুদ্ধ পাঠগুলো দূর হয়ে যাবে, শুদ্ধ পড়ার যোগ্যতা অর্জন এবং আস্তে আস্তে রিডিং পড়ার পদ্ধতিও আপনারা সহজেই হল করে নিতে পারবেন, সমাধান করতে পারবেন, গ্রহণ করে নিতে পারবেন। চলুন আমরা শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। এই 6 নম্বর আয়াত। ইন্নাল, এখানে ইন হামজা নুনকে ধরে, কারণ তাসদিদ সাথে সাথে গুনাহ করতে ইন ইন বলে যে আওয়াজটা আটকে রাখলাম একালিফ, এটা হলো ওয়াজিব। ইন, এরপরে এই নুন এই লামকে, কারণ জবরের পরে এই তাসদিদ, তাসদিদ। ইন্নাল লা দিনা, দিতে একালিফ টান, জেরের পরে জজমালা ইয়া হয়ে দিনা। অনেকে জিনা বলে, জিনা ভুল, বরং জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগান, এরপর উচ্চারণ করেন দিনা দিনা। কাফারু, পেশের পরে জজমালা ওয়াও একালিফ। সাওয়াউন, ওয়া চার আলিফ টান, চার আলিফ। সাওয়াউন আলাইহিম, আলাইহিম আ আনযারতাহুম, আ আন সাকিনের পরে জাল ইখফার হরফ, এই জন্য আন ইখফা করব। আনযারতাহুম আম লাম তুনযিরহুম সাকিনের জাল তুনযিরহুম লা ইউমিনুন, লাতে এক আলিফ টান দিয়ে পরে খালি আলিফ, ইউ তাকে একটু ধাক্কা দিয়ে ইউ মি নুন, নুন পেশের পর এক আলিফ টান, এই মদের হরফ, মদের হরফের পরে নুন এখানে ওয়াকফ হয়েছে, এক আলিফই তিন আলিফ টান হয়। ইউমিনুন, এটাকে মদ্দে আরজি। মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টানতে হয়, এই মদকে কি বলে? মদ্দে আরজি। তারপর 7 নম্বর আয়াত, ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم। ختم الله ختم الله, আল্লাহ শব্দটা করে পড়তে হবে। ختم الله আলা, লামে এক আলিফ টান, খারা জবর হয়, আলা কুলুবিহিম, কুলু এক আলিফ টান, পেশের পরে জজমালা ওয়াও হয়ে কুলুবিহিম ওয়া আলা, আলা লাতে এক আলিফ টান, খারা জবর, সামঈহিম, সামঈ, আইন গলার ভিতর থেকে উচ্চারণ, সামঈহিম ওয়া আলা আবসারিহিম, আবে পায়ে সাকিন হয়েছে, আপনারা জানেন পায়ে সাকিন হলে কলকলা করতে হয়, জন্য আবে, আব না, আব, আবে, আবে সরিহিম, স মোটা করে পড়তে হবে কারণ এটি আলার হরফ, মোটা হরফ। রিহিম গিশা, গিশা, জবরের পর এক আলিফ টান, এই জন্য জবরের পরে খালি আলিফ হয়েছে, এক আলিফ। গিশা ওয়াহ, ওয়াহ, ওয়াও হামজা জবর ওয়াহ, ওয়াও হাজা, মানে গিশাওয়াতুন, এভাবে ওয়াকফ না করলে করতে হবে, কিন্তু ওয়াকফের আগে যদি তা থাকে এই তা হা হয়ে যায়, গিশাওয়াহ বলেছে, গিশাওয়াহ। এরপর ওয়া লা হুম, ওয়া লা হুম আযাবুন আযীম, ওয়ালাহুম আযাবুন আযীম। 8 নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন।
এরপর ওয়া মি নান নাসি, নুন, এই নুনে তাসদিদ হয়েছে জন্য মিমে নুনে তাসদিদ হলে ওয়াজিব গুন্না করতে হয়, এই জন্য ওয়াজিব গুন্না করে। এরপরে জবর পরে খালি আলিফ আছে, এক আলিফ টানও দিতে। ওয়া মিনান ওয়া মি ওয়া মি নান নাসি, নাতে টান দিয়ে নাসি মাইয়া মাইয়া কুলু কুলু আমান্না, আ এক আলিফ টানতে হবে। এরপরে আমান্না, মিমে নুনে তাসদিদ, এর জন্য গুন্না করতে হবে মান। এরপরে নুনের পরে খালি আলিফ আছে, আরেক আলিফ। আমান্না বিল্লাহি, বিল্লাহি, আল্লাহ শব্দের আগে জের হয়েছে জন্য আল্লাহ শব্দকে পাতলা করে পড়তে বিল্লাহি ওয়া বিল ওয়া বিল ইয়াউ মিল ওয়া বিল ইয়াউ মিল আখিরি ওয়া মা হুম, তারপর পরে খালি আলিফ এক আলিফ টান। ওয়া মা হুম বিমুমিনিন। হুম, মিম সাকিনের পর বা আসলে এটা ইদগামে বা গুন্না, মানে এটা ইকলাবের গুন্না করতে হবে। মিম সাকিনের পর যদি বা আসে ওমা হুম, এখানে একটা গুন্না করতে হবে, ইখফায়ে শাফাবি, ইখফায়ে শাফাবি। মিম সাকিনের পর বা আসলে গুন্না করতে হয়, এই ইখফায়ে শাফাবি। হুম বি মুমিনিন, মু, এরপরে মি মিন, এর পরে জজমালা ইয়া মদের হরফ, পদের হরফের পরের হরফ নুন, এখানে ওয়াকফ তিন আলিফ টানতে হবে, এটাকে মধ্যে আরজি। এরপর 9 নম্বর, يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون। এবার ভেঙে ভেঙে ইউ খাদি you খাদি আল্লাহ আল্লাহ শব্দের আগে জবর হয়েছে, তাই আল্লাহ শব্দ করে আল্লাহ ওয়াল্লা আমানু আতে একালিফ টান, খারা জবর নুতে একালিফ টান, পেশের পরে ওয়া মা জবর পর খালি আলিফ একালিফ ইয়াখদাউনা ও একালিফ টান, পেশের পর ইল্লা এখানে আছে তো তাই ইল্লা আনফুসাহুম আন সাকিনের পর ফা ইখফার গুণ আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন তিন আলিফ টান, মদের হরফের পরের হরফে অক্ষর মধ্যে আরজি। ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা ওয়া লাহুম আযাবুন আলীম মা কানু ইয়াকযিবুন। 10 নম্বর আয়াত। ফি এর পরে জজমুলা ইয়া একালিফ ফি কুলু পেশের পরে জজমুলা ওয়াও আর কুলুবিহিম মিমে তাসদিদ গুণা করে মারাদুন র মোটা করে মারাদুন মা র দুন মারাদুন পরেরটার সাথে আমরা মিলিয়ে পড়ব, এই জন্য তানবিনের পর ফা এসে হরফ, এই জন্য ইকফার গুণা করতে মারাদুন ফাজাদা দা একালিফ টান দাল ফাজাদা হুমুল্লাহু হুমুল্লাহু মারাদা। আচ্ছা, এরপর ওয়া লা হুম আযাবুন আলীমু মিমের পরে বা এসে ইখফা শাফাবি ইখফার গুণা করবে। আলিমুম বিমা জবর পর খালি আলিফ আলিফ টান মা কানু কাতে এক আলিফ টান এক আলিফ টান জবর পর খালি আলিফ এখানে পেশের পরে জবর কানু ইয়াকযিবুন ইয়াকযিবুন পেশের পরে ওয়াও মদের হরফ পরের হরফে ওয়াকফ হয়েছে তিন আলিফ। আজকে এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের সামান্য উপকার হয়ে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন আর চ্যানেল সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম।